Hello friends, welcome back to my channel, welcome back to a new recipe. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এই বর্ষার দিনের, বর্ষার সময়ের সবথেকে প্রিয় একটি খাবার বাঙালিদের, তাই তো নাকি? তো চলুন কি কি উপকরণ লাগছে সেটা দেখিয়ে দিই। ওই দুই ইঞ্চি মতো আদা কেটে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি। টমেটো দুটো কেটে নিয়েছি, সাত আটটা মতো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর দুটো আলু। আলুটা আপনাদের পরিমাণ মতো যেমন খাবেন তেমন দেবেন। চলুন চাল ডালের পরিমাণটা মেপে নিই। দেখুন আমার এই পরিমাপের কাপ বা আপনাদের বাড়িতে যে পরিমাপের কাপ নেবেন সেই পরিমাপটা ঠিকঠাক রাখবেন। যেমন আমি দেড় কাপ মতো চাল নিলাম আর দু কাপ ডাল। চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো হবে, বা সমান সমান, তার থেকে কম কখনোই দেবেন না। তো দেখুন দেড় কাপ চাল আর প্রায় পৌনে দু কাপ মতো মুসুর ডাল নিলাম, আর হাফ কাপ এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, যাতে খিচুড়ির সেন্টটা অসাধারণ আসে। এবার গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। গোবিন্দভোগ চালটাকে কিন্তু এখন দেব না, শুধুমাত্র যে চাল আর ডাল, মুসুর ডালটা আমি মেপে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে দিয়ে ওটা, আর ওতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দেবেন, কারণ চাল আর ডাল যখন সিদ্ধ হবে তখন জলের পরিমাণটা কমে যাবে। লঙ্কাগুলো দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দেব হচ্ছে নুন আর হলুদ। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন আর হলুদটাও পরিমাণ মতো দিয়ে দেবেন। যতটা খিচুড়িতে লাগে ততটাই দিয়ে দেবেন। এই খিচুড়ি রেসিপিটা টেস্ট অসাধারণ হয়, কিন্তু কোনো মশলা বাটাবাটির কোনো ঝামেলাই থাকে না। কোনো মশলা বাটার ছাড়াই এত সুন্দর হয়, মানে না করলে না খেলে বুঝতে পারবেন না। তো এখানে দেখুন আমি অনেকক্ষণ পর আমি ওই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এরপরে যে ফোড়নটা দেবো, খিচুড়িটার ফোড়নটা যেটা দেবো তার জন্য আমি রেডি করে নিচ্ছি। কড়াইতে দিলাম একটু তেল, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এর মধ্যে দেবো হচ্ছে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। এই প্রত্যেকটা জিনিস ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওই খিচুড়ির মধ্যে দিলেই খিচুড়ি রেডি। তো দেখতে থাকুন, পেঁয়াজটাকে আমি ভালো করে পেঁয়াজ এবং এর সাথে একটু পরেই টমেটোটাও দিয়ে দেবো, একসাথেই ভাজা ভাজা হয়ে যাবে। এটার সঙ্গে আলাদা করে কোনো কষার দরকার নেই, কোনো বাটা মশলা দেবার দরকার নেই, কোনো কিচ্ছু নয়। এতেই খিচুড়িটার টেস্ট, সত্যি বলছি একবার বানিয়ে দেখবেন। যারা আমিষ খাবার খেতে পছন্দ করেন তারা এই খাবারটা এইভাবে খিচুড়িটা বানিয়ে অবশ্যই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যে আদাটা আমি দুই ইঞ্চি মতো আদাটা আমি কেটে রেখেছিলাম সেই আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, ওর মধ্যেই দিয়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে খালি একটু দেবো জিরে গুঁড়ো।
আর পারলে যদি আপনাদের মনে হয় যে একটু কাশ্মীরি মানে লঙ্কার গুঁড়ো দেবেন, আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি জাস্ট একটুখানি কালার আনার জন্য, না দিলেও কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই দেবার। শুধুমাত্র জিরে গুঁড়ো দিয়ে এইটাকে ভাজা ভাজা করে নিয়ে এইটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। আর চিনিটা যদি খান, মনে করেন যে দেবার প্রয়োজন আছে, কারণ আমরা বাঙালিরা প্রত্যেক রান্নাতে একটু চিনি পছন্দ করি, তাতে খাবারের টেস্টটাও খুব ভালো হয় এবং স্বাদটাও আর কালারটাও ভালো আসে। তো এখানে এই যে আমি ওই মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এই মশলাটা দিয়ে বেশিক্ষণ নাড়ার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর ওই কড়াইটা ধুয়েই আমি জলটা একটু দিয়ে দিলাম। জলটা যতটা লাগবে পরিমাণ মতো দিয়ে দেবেন, অসুবিধা কিছু নেই, পরে দিলেও অসুবিধা কিছু নেই। জলটা একটু গরম করে আমি ওই মশলার কড়াইটাতেই জলটা একটু গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। খিচুড়িটার টেস্ট ঠিক খাসির মাংস চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে যেমন টেস্ট হয়, যেমন গন্ধ হয়, ঠিক সেরকমই গন্ধ এবং টেস্ট হয়। লাস্টে গ্যাস বন্ধ করে দিয়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে নামিয়ে নেব। এরপর আর খিচুড়িটাকে খুলে রাখা যাবে না, খুলে রাখলে এর গন্ধটা মানে চলে যাবে আর কি। চলুন একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিই। আশা করি আপনাদের এই খিচুড়ির রেসিপিটা ভালো লেগেছে। আমি বলছি বাড়িতে অবশ্যই ট্রাই করুন এই বর্ষার দিনে। এর সাথে একটু পাঁপড় ভাজা বা যারা ডিম খান ডিম অমলেট, যেরকম খুশি ভাজা দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার বাড়ির সবাই এই খিচুড়িটা বানালে চেটে পুটে খেয়ে নেয়। আমিও সত্যি খিচুড়ি খেতে ভালোবাসতাম না, কিন্তু এই রেসিপিটা যবে থেকে এইভাবে খিচুড়িটা আমি ট্রাই করেছি, আমারও খিচুড়ির প্রতি একটা আলাদাই ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে, তাই আর কি। তো এখানে সার্ভিং বলে সার্ভ করে নিয়ে একটু ঘি, খিচুড়িতে একটু ঘি দিলে মন্দ লাগে না, তাই আমিও একটু ঘি দিয়ে দিলাম। দেখতে দেখুন তো কতটা লোভনীয় হয়েছে। চালগুলোও কিন্তু গোটা গোটা আছে, ডালগুলো কিন্তু একদমই গলে গেছে। এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।